আসসালামু আলাইকুম সুপ্রিয় পঞ্চম শ্রেণী শিক্ষার্থীবৃন্দু, আশা রাখি তোমরা সকলেই ভালো আছো। হাজির হয়ে গেলাম তোমাদের বাংলা পাঠ্য বইয়ের কুমড়ো ও পাখির কথা এই গল্পটির অনুশীলনীর সমস্যাগুলোর সমাধান নিয়ে। অনুশীলনীর প্রথমে আছে শব্দের অর্থ ও ব্যবহার জেনে নিই। নির্জন, নির্জন মানে জনশূন্য বা নিরিবিলি। নির্জন নদীর তীরে রাখাল গান গাইছে। এটা হচ্ছে শব্দের অর্থ, এটা হচ্ছে বাক্য গঠন। নির্জন দিয়ে বাক্য গঠন যদি আসে তাহলে তোমরা লিখে দিবে নির্জন নদীর তীরে রাখাল গান গাইছে। আর নির্জন শব্দের অর্থ হচ্ছে জনশূন্য বা নিরিবিলি। দুশ্মন অর্থ শত্রু, পোকা ফসলের দুশ্মন। পরাগ, পরাগ অর্থ ফুলের রেণু। মুখে ফুলের পরাগ মেখে লতার দোলনায় দুলব। দুই, কথাগুলো বুঝে নেই। রোদ উঠেছে তো এখন আমার যাওয়ার পালা। রোদ উঠেছে তো এখন আমার যাওয়ার পালা, এই কথাটি দ্বারা বোঝানো হয়েছে রোদ উঠলে শিশির শুকিয়ে যায়, সেজন্য শিশির এ কথা বলেছে। তুমি আমাদের উপকারী বন্ধু। অনেক পোকামাকড় গাছের ক্ষতি করে, দোয়েল পাখি সেসব খেয়ে ফেলে, তাই কুমড়ো দোয়েলকে উপকারী বন্ধু বলেছে। পাতার মধ্যে আমরা পাতার মধ্যে আমার রান্নাবান্না হচ্ছে, এই কথাটি দ্বারা বোঝানো হয়েছে গাছে রোদ পড়ে, শেকড় মাটি থেকে রস সংগ্রহ করে। এই রোদ ও রস থেকে পাতা গাছের জন্য খাবার তৈরি করে, এই জন্যই কুমড়ো বলেছে পাতায় তার রান্নাবান্না হচ্ছে। ফুল থেকে ফুলে পরাগ যায়, ফুল থেকে ফুলে পরাগ যায়। প্রত্যেক ফুলে পরাগ থাকে, এক ফুল থেকে আরেক ফুলে পরাগ গেলে তবেই ফল হয়। বাতাস, মৌমাছি, ভোমরা ও পাখি ফুল থেকে ফুলে পরাগ নিয়ে যায়। তিন নম্বরে আছে নিচে প্রশ্নগুলোর উত্তর লিখি। ছয়টা প্রশ্ন আছে, আমি ছয়টা প্রশ্নের উত্তর তোমাদের সুবিধার্থে গাইড থেকে দেখিয়ে দিচ্ছি। ক, দোয়েল পাখি কুমড়োর কি উপকার করে? উত্তর, দোয়েল পাখি কুমড়োর জন্য ক্ষতিকর পোকা খেয়ে কুমড়োর উপকার করে। অনেক পোকামাকড় গাছের ক্ষতি করে, সেগুলোর জ্বালায় কুমড়োর লতায় একটা ফুল ও ফল হতে পারে না, পোকাগুলো সব খেয়ে সাবাড় করে। দোয়েল পাখি সেসব ক্ষতিকর পোকামাকড় খায়, এটা কুমড়োর জন্য উপকার। এই উপকারের ফলে কুমড়ো বেঁচে থাকে। খ, মানুষের বিরুদ্ধে দোয়েল পাখি কি কি অভিযোগ করেছে? মানুষের বিরুদ্ধে দোয়েল পাখি নিম্নলিখিত অভিযোগগুলো করেছে। এক, মানুষ তাদের বাঁচতে দিচ্ছে না। দুই, বনের মানুষ বনের গাছ কেটে সাফ করে দিচ্ছে। তিন, মানুষ পাখি আর জীবজন্তু খায়।
মানুষ পাখি আর জীবজন্তু খায়, ধরে ধরে খাঁচায় ভরে রাখে। চার, মানুষ মানুষকে মারার জন্য নানা রকম অস্ত্র বানাচ্ছে, বোমা মারছে। তারপর হচ্ছে গ নাম্বার। গ নাম্বার, টুনটুনি কুমড়োকে কি খবর দিল? টুনটুনি কুমড়াকে গাছ কাটার এবং বনে আগুন লাগার খবর দিল। টুনটুনি কুমড়াকে জানায়, গাছ মানুষকে ফুল গাছ মানুষকে ফুল ফল ছায়া দেয়, অথচ তারা গাছ কেটে উজাড় করে। টুনটুনি আরও জানায়, বনের ভেতর একজন গাছপালা কেটে জমি করেছে এবং ডালপালা পোড়ানোর জন্য আগুন দিয়েছে, আর সেই আগুন ছড়িয়ে পড়ে দাউ দাউ করে জ্বলছে বন। ঘ, বনে আগুন লেগে কি ক্ষতি হলো? আগুন নেভাতে কারা ছুটে এলো? বনে আগুন লেগে অনেক পশু পাখি পুড়ে মরেছে, অনেক জ্যান্ত গাছপালা পুড়ে গিয়েছে। টিয়ে, ফিঙ্গে, ধাড়কাক, বানর, ভালুক সবাই মিলে ছুটাছুটি চেঁচামেচি করে বন তোলপাড় করে তোলে। এই চেঁচামেচি শুনে মানুষই আগুন নেভাতে ছুটে এসেছে। যারা ভালো মানুষ তারা বন পশু পাখির ক্ষতি চায় না, তাই আগুন নেভাতে এসেছে। ও নাম্বারে আছে শরৎকালে শরৎকালে কুল গাছে ফিরে এসে দোয়েল পাখি কি দেখল? শরৎকালে কুল গাছে ফিরে এসে দোয়েল পাখি দেখল সেখানে মিষ্টি কুমড়োটি নেই, কারণ শরতে মিষ্টি কুমড়া পেকে মাটিতে ঝরে পড়ে এবং সেই মাটিতে কয়েকটি চারা উঠেছে। দোয়েল কুমড়োকে খোঁজাখুঁজির সময় মিষ্টি কুমড়া চারাগুলো তাকে জানায় তাদের মায়ের কথা। দোয়েল তখন মিষ্টি কুমড়ো চারাগুলোকে গান শোনায়। চ, কুমড়ো ও পাখির কথা থেকে আমরা যা শিখেছি তা পাঁচটি বাক্যে লিখি। এক, উপকারীর উপকার স্বীকার করা উচিত, কেননা আমরা একে অপরের সাহায্যে বড় হয়ে বেঁচে থাকি। দুই, কিছু মানুষ বনের গাছপালা কাটছে, জীবজন্তুরও ক্ষতি করছে, যা অনুচিত। তিন, মানুষ মানুষকে মারার জন্য অস্ত্র বানাচ্ছে, বোমা মারছে, যা নিষ্ঠুরতা, অন্যায় ও অনুচিত। চার, সূর্য এই পৃথিবী ও অন্যান্য গ্রহ ও উপগ্রহের জন্য প্রয়োজনীয়। পাঁচ, কিছু স্বার্থপর মানুষ বন বা প্রকৃতির ক্ষতি করলে সেই ক্ষতি আবার নতুন মানুষই পূরণ করতে চেষ্টা করে। চার নম্বরে আছে ডান দিক থেকে বিপরীত শব্দগুলো বেছে নেই। লাভ, লাভের বিপরীত শব্দ হচ্ছে ক্ষতি। লাভ, ক্ষতি। দুশ্মন, বন্ধু। এই যে দেখো, আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। লাভ ক্ষতি, দুশ্মন বন্ধু, উপকারী অপকারী, সুবুদ্ধি কুবুদ্ধি, সুবিধে অসুবিধে, প্রশংসা নিন্দা, সুন্দর কুৎসিত। তারপর হচ্ছে এক কথায় বলি, যে উপকারীর উপকার স্বীকার করে কৃতজ্ঞ, যে উপকারীর অপকার করে কৃতঘ্ন, যে বেশি কথা বলে বাচাল, যে হিংসা করে হিংসুক। তো বন্ধুরা, আজকে পর্যন্তই। ভালো থাকবে সবাই। আল্লাহ হাফেজ।